আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এবার হাসতে করা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুক্তি দান করে। পাশাপাশি আমাদের যে দাবি আছে সেই দাবিগুলো তারা দ্রুত মেনে নিয়েছে। পাশাপাশি তারা যে রোডম্যাপ দিয়েছে সেই রোডম্যাপে যে 3 মিনিট, 3 মাস বা 3 বছর সময় নিয়েছে সেইটাকে যেন সংক্ষেপণ করে নিয়ে এসে আল্লাহর কাছে আমরা এই দোয়া করতেছি তাদের জন্য সেই শুভবুদ্ধি দান করে।
আমিন।
আমরা বিশ্বাস করি আমাদের যে অথরিটি আছে তারা যথেষ্ট শিক্ষার্থী বান্ধব অথরিটি, কারণ আমরা যে দাবিগুলো দিয়েছি তারা সাথে সাথে সেই দাবিগুলো মেনে নিয়েছে। আমাদেরকে তারা কোনো ধরনের হয়রানি করেনি। যদি কেউ করেও থাকে আল্লাহ তাকে তার সেই প্রাপ্য দান করুক। পাশাপাশি আমাদেরকে যে রোডম্যাপ, আমাদের যে রোডম্যাপ চাই আমরা, আমাদের দাবিগুলো আছে সেই রোডম্যাপের যে সময় সংক্ষেপণ সেগুলো যেন তারা দ্রুত আমাদেরকে যে 5 বছর 3 বছর আছে সেগুলো সময় সংক্ষেপণ করে নিয়ে আসে। পাশাপাশি আমাদের যে দাবিগুলো আছে সেই দাবিগুলো আমরা যারা আন্দোলন করতেছি আমাদেরকে যেন পরিবেশিত হয়রানি না করে সেই দোয়া আমরা আল্লাহর কাছে করতেছি। আল্লাহ যেন আমাদেরকে দোয়াগুলো কবুল করে নেন।
আমিন।